আসসালামু আলাইকুম, আমি doctor এমরান রশিদ চৌধুরী, ডায়াবেটিস এবং হরমোন রোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি evercare হসপিটাল চট্টগ্রামে। সবাইকে ডায়াবেটিস দিবসের শুভেচ্ছা। প্রতি বছর ন্যায় এবার এবারও চোদ্দোই নভেম্বর বিশ্বব্যাপী পালন করা হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস, যার উদ্দেশ্য থাকে ডায়াবেটিসকে যাতে আমরা প্রিভেন্ট করতে পারি, অথবা যাদের ডায়াবেটিস হয়ে গেছে আর্লি যাতে ডায়াগনোজ করতে পারি এবং ধরা পড়ে গেলে যাতে সঠিক চিকিৎসার মাধ্যমে ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখতে পারি। সো এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস অ্যাট ওয়ার্ক প্লেস, মানে কর্মক্ষেত্রে ডায়াবেটিস নিয়ে এবার বেশি ফোকাস করা হচ্ছে। আমরা মেজরিটি মানুষই আমাদের দেশে বা বাইরে কর্মক্ষেত্রে হচ্ছে আমাদের অধিকাংশ সময় চলে যায়। দিনের প্রায় অর্ধেক সময় কিন্তু আমরা কাজে থাকি, সে কেউ অফিসে থাকে, কেউ ব্যবসার কাজে বা অন্যান্য কাজে থাকে। সো এইটাকে কিভাবে আমরা প্রোডাক্টিভ করতে পারি যাতে ডায়াবেটিস থেকে আমরা প্রিভেন্ট এবং সুস্থ থাকতে পারি, সেই জিনিসটা এইবারের প্রতিপাদ্য বিষয়। সো আমি কয়েকটা কথা বলবো। একটা হচ্ছে খাওয়ারটা যাতে আমরা ঠিকমতো সঠিক সময়ে খাওয়া হয় অফিসের সময়, এবং খাবারের উপাদানটা যাতে ঠিক থাকে, কার্বোহাইড্রেট, ভাজা পোড়া এই জিনিসটা যাতে অ্যাভয়েড থাক করতে পারি। যেমন অনেকে হচ্ছে সিঙ্গারা, সমোসা এইগুলো খেতে থাকে, সো এই জিনিসটা অ্যাভয়েড করতে পারলে খুবই ভালো হয় ডায়াবেটিস বা অন্যান্য কারণে। এবং হচ্ছে দুপুরের লাঞ্চটাও যাতে লাইট হয়, যেখানে হচ্ছে ভাত কম থাকে। একটা হচ্ছে খাওয়া গেল, এরপর হচ্ছে হাঁটা বা ব্যায়াম। তো আমরা কিন্তু অফিস টাইমে অনেকেই দেখা যায় দীর্ঘক্ষণ বসে থাকে, সেই জিনিসটা যদি আমরা মাঝখানে যদি আমরা দুই ঘন্টা পর পর পাঁচ থেকে দশ মিনিট যদি হাঁটতে পারি, তাহলে আট দশ ঘন্টা কিন্তু বিশ থেকে চল্লিশ মিনিট অফিসেই আপনার হাঁটাটা হয়ে যায়। এই জিনিসটা ফোকাস করব। এরপর হচ্ছে স্ট্রেসে থাকে অনেকে, মানসিক স্ট্রেস, অফিসের কাজের লোডে, এই লোডটা যদি একটু কম দেওয়া যায় বা স্ট্রেসফুল থাকে, সবাই একটু গল্প হাসি খুশির মধ্যে থাকা যায়, যাতে ডায়াবেটিস বা প্রেশার এগুলোর কন্ট্রোলের ক্ষেত্রে অনেক সহায়ক হয়। আর অফিসের ক্ষেত্রে দুইটা জিনিস আমার মনে হয় রাখা উচিত, একটা হচ্ছে ডায়াবেটিস মাপার মেশিন বা গ্লুকোমিটার, একটা হচ্ছে ব্লাড প্রেশার মেশিন, যাতে সবাই মাঝে মধ্যে দেখতে পারে যে সুগার কোনো কমে যাচ্ছে কিনা বা অনেক বেশি হাই হচ্ছে কিনা। সো ওভারঅল হচ্ছে তো আমরা ওয়ার্ক প্লেসটাকে এমনভাবে রাখবো যেটা ডায়াবেটিসের সহায়ক হয়। সো সবাই কয়েকটা জিনিস আমি আবার হাইলাইট করবো। একটা হচ্ছে ডায়াবেটিস কাম যাতে না হয়, সঠিক খাদ্যাভ্যাস, ব্যায়াম, ঘুম এগুলোর মাধ্যমে করব। নিয়মিত ডায়াবেটিস পরীক্ষা করতে হবে এবং ঠিক সময়ে ডাক্তারের পরামর্শ নিয়ে ডায়াবেটিসের যদি ওষুধ বা যা প্রয়োজন হয় সেটা নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখবেন।